আর নয়, তার পাশাপাশি এটাও একটা ইমানদারের বৈশিষ্ট্য যে আপনি যে ইনকাম করেছেন, এই ইনকাম থেকে আপনাকে আল্লাহ রাস্তায় খরচ করতে হবে, আপনাকে দিতে হবে, না আমাকে বলতে হবে কেন? আজকে আমি রাস্তায় ট্রেনে আসতে আসতে রায়গঞ্জ আগে পর্যন্ত আমি ট্রেনে যখন আসছিলাম, কুলিক ট্রেনে, তো ট্রেনটাতে যখন আসছিলাম তো একটা ভিডিও দেখলাম। তো আমি ওনার নামটা জানতাম না, শরীফুল ইসলাম, ডক্টর কামরুল ইসলাম, হ্যাঁ, ডক্টর কামরুল ইসলাম। তিনি সোশ্যাল মিডিয়াতে কোনোদিন কথা বলেন না, একটা মিডিয়ায় একটা সাংবাদিকের সঙ্গে শুধু কথা বলেছেন, বাকি কোনো সাংবাদিকের সঙ্গে কথা বলেননি। আজকে তিনি একটা প্রোগ্রামে আলোচনা করছেন, মানে কিছুক্ষণ বক্তব্য দিচ্ছেন। তো বক্তব্যটা কত আশ্চর্য হয়ে যাবেন আপনি। উনি কোটি টাকার মালিক, ডাক্তার, যিনি কিডনি দিয়ে মানুষকে সুস্থ করেন, যার প্রবলেম আছে তার অর্থ শ্রম, তার টাকা দিয়ে ওই গরিব মানুষটাকে প্রাণে বাঁচার চেষ্টা করেন। এত ইমানদারওয়ালা ডাক্তার, তিনি বলছেন, ওকে যখন একটা সাংবাদিক প্রশ্ন করছে যে আচ্ছা আপনাকে তো আল্লাহ কোটি কোটি টাকা দিয়েছেন, তো এই কোটি কোটি টাকা আপনি একটু, আপনাকে এক্সচেঞ্জ লাগবে তো, আপনার পোশাক আশাক দেখে বোঝা যাবে আপনি পয়সাওয়ালা। শোনেন কি বললাম এবার, যে ওই ভদ্রলোক ওই ডাক্তারটা বলছে যে এগুলো আমার টাকা নয়, এগুলো হচ্ছে আল্লাহর টাকা, মালিক আমি নয়, মালিক হচ্ছেন আল্লাহ। তিনি আর উদাহরণ নেবেন, দলিল, তিনি উদাহরণ দিচ্ছে, গরু দুধ দেয় তো? জি, কথা হ্যাঁ হু করেন না ভাই, গরু দুধ দেয়। গরু যে দুধ দেয়, তো গরু যখন দুধ দেয়, আপনি গরু পুষছেন, আপনি মালিক, গরুটাকে দহন করলেন, বাট থেকে দুধ বের করলেন, বা দুধটাকে আপনি বিক্রি করলেন, বিক্রি করে কার হলো? গরুর হলো না গরুর মালিকের হলো? গরুর মালিকের। আচ্ছা বুঝেছেন না? আর একটা উদাহরণ, আপনি টোটো চালান কিংবা আপনি অটো চালান কিংবা আপনি ম্যাজিক চালান, আর কোন একটা গাড়ি চালান বা বাস চালান, আপনি চালাচ্ছেন, আপনি মালিক। এবার আপনি চালাতে চালাতে কিছু টাকা হলো, আচ্ছা টাকাটা বাসের হলো না মালিকের হলো? হ্যাঁ, মালিকের। তো তিনি তার উদাহরণ তিনি বলছেন যে এগুলা হচ্ছে মালিকের, বাঁশ নিজে পায় না আর গরুও নিজে ভোগ করে না, কতটুকু ভোগ করে, যতটুকু খাবার চাহিদা আছে অতটুকুই সে ভোগ করে। তো তিনি বলছেন যে আমার মালিক কে? আচ্ছা আমাদের মালিক কে হলো? আল্লাহ। সোজা কথা আছে, আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, যে মালিকের রবের কাছে ইনসান রবের কি হয়েছিলাম যে এটা আমার মালিকের, আমার নয়। আল্লাহ তিনি আরেকটা উদাহরণ দিচ্ছেন যে আমার যত ধন, আল্লাহ তাআলা বলেছেন যে তোমাদের ধন সম্পদ, ছেলে মেয়ে হচ্ছে আমানত। আর আমানত মানে কি? আপনি গচ্ছিত রাখবেন, তার মানে আমানত মানে আল্লাহ দিয়েছেন, আল্লাহ পরে রিটার্ন নিয়ে নেবেন। এই জন্য আপনাকে বলছি, আমাদের ধন সম্পদ টাকা পয়সা কিন্তু এগুলো আমাদের নয়, মালিকের। আপনার তিনি বলছেন আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু ব্যবহার করি, বাকি সব আমি আল্লাহ রাস্তায়, যেখানে আল্লাহর খাদ আছে আমি সেইগুলো আমি আল্লাহ রাস্তায় দান করে দিই। এত বড় একজন ডাক্তার আমি একজনই পেয়েছি, তাহলে বলেন তো তিনি বুঝাতে চাইলেন মালিক কিন্তু আপনি নয়, এই সম্পদের মালিক হচ্ছেন আল্লাহ। এই জন্য আপনি যখন মারা যাবেন দেখবেন এই মালিকানা, এই ধন সম্পদ কিন্তু ভাগ হয়, ভাগ হয় না? আপনি যখন মরে যাবেন, যখন আপনি মরে যাবেন তখন আপনি মরে গেলে আপনার ধন সম্পদ খেয়ে নিবে লোকে। আপনি যখন মারা যাবেন তখন এই ধন সম্পদ খাবে লোকে, তারপরে আপনার সন্তান সন্ততি। আর যখন আপনি মারা যাবেন তখন আপনার দেহটা খাবে পোকাতে। আপনি মরে গেলেন কোনো কিছুই আপনি নিয়ে যেতে পারবেন না। বিষ্ণু বলছেন ইয়াতাউল মাইয়িতা সালাসা, মানুষ যখন মরে যায় তার সঙ্গে তিনটা জিনিস সঙ্গে যায়। ইয়ারজিউ ইসনানি, তার সঙ্গে দুইটা জিনিস ফিরে আসে। ওয়া ইয়াবকা মাউ ওয়াহিদ, এবং তার সঙ্গে একটা জিনিস থেকে যায়। কি কি যায়? ইয়াতবাহু আহলুহু ওয়া মালুহু আমালুহু, তার সঙ্গে আপনার কিনা মাহাল পরিবার যায়, মাল যায় এবং আমাল তার সঙ্গে যায়। ফায়ারজিউ আহলুহু ওয়া মালুহু, দুইটা জিনিস তা আপনার কিনা সঙ্গে সঙ্গে রিটার্ন চলে আসে। ওয়া ইয়াবকা আমালুহু, এবং তার সঙ্গে যে আমালটা সে করেছে ওটা তার সঙ্গে যায়। বাকি দুনিয়ার ব্যালেন্স টাকা ধন সম্পদ যা আছে ওগুলো সব দুনিয়াতে থেকে যায়। তবে ওর মতন হতভাগা, ওর মতন বোকা পৃথিবীতে আর কেউ নাই। যে ব্যক্তি কোটি টাকা লাললো, যে ব্যক্তি আপনার 10 তলা বিল্ডিং তৈরি করলো, 4 তলা একতলা বিল্ডিং বানালো, এবং যে ব্যক্তি আপনার কিনা 10 বিঘা জমি ক্রয় করলো ছেলেদের জন্য, কিন্তু যখন মরে গেল, মরার সময় যদি সে আফসোস করে তাহলে ওর মতন হতভাগা পৃথিবীতে নাই। আর আফসোস তো করবেনই করবেন। এই কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ব্যাপারে বর্ণনা করেছেন, যারা কিনা ধন সম্পদ ছেড়ে যখন মারা যাবে তারা আফসোস করতে করতে মরবে। এটা আমার বানানো কথা নয়, আল্লাহ নিজে বলছেন, ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাসাদ্দাকা ওয়া আকুন মিনাস সালিহিন। যখন ওই ব্যক্তি মারা যাবে তখন আফসোস করবে, কাঁদবে, চোখ দিয়ে অশ্রু পড়বে, এত তার কান্নার বিরল। এই কান্নারটা কোন আপনার কিনা আপনার স্ত্রী বুঝবে না, বুঝতে পারবে না। এই মহাব্বতের আপনার স্ত্রী বুঝবে না, আপনার মেয়ে বুঝবে না, আপনার ছেলে বুঝবে না, আপনার বন্ধু বুঝবে না। আপনি যে এটার জন্য আফসোস করছেন এটা পৃথিবীর কেউ বুঝবে না। স্বয়ং আল্লাহ সাত আসমান থেকে আপনার মুখের পানের দিকে তাকাবে, কি বলতে চাইছে। ওই সময় আপনি আল্লাহকে বলবেন, ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আল্লাহ রে তুমি আমাকে সময় দাও, তোমার কাছে আমি সময়ের ভিক্ষা চাই। কেন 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 সময়ের ভিক্ষা কেন চাইবে? নামাজ পড়বে এই জন্য, রোজা রাখবে এই জন্য, ভালো ভালো কাজ করবে এই জন্য। না না, দুইটা তিনি অপশন দিয়েছেন। ওই লোকটা দুইটা জিনিস আল্লাহর কাছে চাইবে। যখন আপনি মারা যাবেন তখন আপনি এই দুইটা জিনিস চাইবেন। কি বলবেন আল্লাহকে? যখন আপনার প্রাণ পাখিটা বেরিয়ে আসবে তখন আপনি আল্লাহকে বলবেন ফাসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন। আল্লাহ আমি দুইটা কাজ করব, বেশি কাজ করব না। বেটির মুখ দেখার আমার দরকার নাই, বিবির মুখ দেখার আমার দরকার নাই, আমার 10 তলা বিল্ডিং হয়েছে আমার দেখার দরকার নাই, আজকে আমি ভুট্টা লাগিয়েছি, গম লাগিয়েছি, এগুলো আমার দেখার দরকার নাই। আমি আমার টাকা থেকে আমি নিজে যেটা ইনকাম করেছি আমি আল্লাহ রাস্তায় সাদাকা করব। আমি আল্লাহ রাস্তায় সাদাকা করব, ওয়া কুম মিনাস সালিহিন, এবং আমি ভালো লোকের অন্তর্ভুক্ত হয়ে যাব। এই দুইটা কাজ করার আপনি আমাকে সুযোগ দেন। আল্লাহ বলবেন থাম, না না, ওয়ালা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ বলবে আর তোমাকে সময় দেওয়া হবে না।
ওর মতন আর হতভাগা হবে না। কানতে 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 চোখের সামনে সব মালামাল, 4 কোটি টাকার মালিক, 10 কোটি টাকার মালিক, 1 লাখ টাকার মালিক, 4 বিঘার মালিক, 10 বিঘার মালিক, এই কানতে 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 তার রূহটা বেরিয়ে চলে যাবে, বাঁচার কোনো কায়দা নাই। তো ওর মতন হতভাগা কেউ নাই। কথায় আছে না, থাকতে গুরু বয় না হাল, তার দুঃখ সর্বনাশ। নিজে একবার টাকার মালিক ছিল, লাভ তোলার করতো। এমন সময় কত বাপজিকে দেখবেন বয়স যখন হয়ে যায়, তো বয়স হয়ে গেলে, বয়স যখন হয়ে যায়, ইচ্ছা করে যে 20টা 50 টাকা মসজিদে দিবা, কেউ চাইতে এসে দিকে একটা ফ্যান ঝুলে না, ফ্যানের দরকার আছে, মন চায়। একদিন ছিল 10-5 লাখ টাকার মালিক, এখন বেটারা সব ভাগ করে নিয়েছে, এখন ফকির হয়ে গেছে। বেটারাকে বলবে, বেটারে একটা ফ্যান দিব দে টাকা। তখন বেটা বলে, কার কথা শুনে নিয়েছে ফ্যান ফ্যান করছে। তখন আপনার মনের আশাটা পূর্ণ হবে না শেষ বয়সে যে আমি পূর্ণটা করবো। আপনাকে টাকা মারলেই সব বেটাকে দিয়ে দিয়েছেন, ভাগ ভাগ দিয়ে দিয়েছে বেটারা, নিবেই তো। আর হচ্ছে বর্তমানে তাই যে বেটা হয় না জি, বেটা চারটা বেটা তো একটা বেটা, চার বেটা বড় বেটা বলছে আমি একলাই খাওয়াতে পারবো না, তোরা কি করতে আসিস? বলছে কি করবি? পালি কর, মরবি যেরকম সিস্টেম পালিয়ে যেমন বাচ্চা তোরা পালি কর। আমি সোমবার বলছি বুধবার বাপকে মরবির মতন পালি সিস্টেম করে দিলে ভাত ঢুকা, ভালো আর মন্দ, জ্ঞান আর জ্ঞান হেন, এই কোনো গুরুত্ব নাই। এইরকম মা বাপের সঙ্গে আজকে ছেলেরা ব্যবহার করছে। আচ্ছা বলতো বাপজি, আপনাকে আমি বলছি, আচ্ছা ওই ছেলে যদি আপনার সঙ্গে এরকম গাদ্দারি করে ব্যবহার করে, আপনি বলেন তো মরে গেলে আপনার দশাটা কি হবে? ওই ছেলে আপনার আগে তার সাথে করবে মনে হচ্ছে? জি, যে আল্লাহ আপনি এত খেটে খেটে পার করলেন দিনটাকে, মেহনত করে আপনি সময়টাকে পার করে দিলেন, তো নিজের হাতে আপনি দান করতে পারছেন, আপনার মতো হতভাগা লোক আর পৃথিবীতে নাই।
দান করতে শিখুন নিজে হাতে। আরে নিজের মাল তিনটি, সবসময় মরার আগে জেনে যায়, নিজের মাল তিনটি। একটা যেটা আপনি খেয়েছেন, পেটে ভরে নিয়েছেন, ওটাই আপনার মাল। আর যেটা আপনি পরনে পরেছেন ওটাই আপনার মাল। আর যেটা আপনি আল্লাহ রাস্তায় জমা দিবেন ওটাই আপনার মাল। বাকি দুনিয়াতে মরে গেলে যা থাকবে তা আপনার নয়, নাম কেটে যাবে। বেটার নামে যাবে, বেটির নামে যাবে, স্ত্রীর নামে যাবে, কাটতে কাটতে ওয়ারিসের নামে পড়ে যাবে। অতএব আপনাদেরকে বলছি, দান করতে বখিলি করিয়েন না। এখন বলবে যে দানের কথা এসেছে, বলবে কত রকম করে বুঝাচ্ছে, আমার এক পয়সাও লাভ নেই। আপনাকে বলার কাম আমি বলে দিলাম, আফসোস করবেন আপনি মারা যাবেন তখন আপনাকে ওটা ভোগ করতে হবে। আমি শুধু এই বার্তা দিয়ে চলে গেলাম, আমার ডিউটি আপনাকে পৌঁছে দিলাম। কিন্তু না, এখনো সময় আছে, দান করতে শিখুন। দান করলে অর্থ সম্পদ বাড়ে না। দেখেন, টাকা দিয়ে আপনি অর্থ কি করবেন? চাইনার একটা দেশ আছে, এই চাইনা মানে চীন দেশ, এই চীন দেশে একটা ভদ্রলোক পয়সা 1 কোটি টাকা, টাকার অভাব নাই, ওকে কোন রকম করে ক্যান্সার হয়ে গেছে। এটা নিউজ করছি আপনাকে, ফেসবুকে 4 থেকে 5 দিন করা হলো। তো ওকে ক্যান্সার হয়েছে, ক্যান্সারের স্তর মানে স্তর থাকে কয়টা, 4টা থাকে ক্যান্সারের ধাপ, 4টা থাকে, ও 4টা ক্রস করে দিয়েছে। এখন ডাক্তার বলছে মরবা, মরা ছাড়া কোনো রাস্তা নেই, এত মেজাজ খারাপ, আমি এত কোটি টাকার মালিক হবে না মানে। ও আবার চেষ্টা করছে ডাক্তারকে, থামেন আসছি বাড়ি থেকে। বাড়িতে টাকার অভাব নেই তো, এক ব্যাগ টাকা ভরে নিলে ব্যাগে দিয়ে ডাক্তারকে বলছে এক ব্যাগ টাকা দিবি, নিলে তোর মন খুশি, যা পাবি নিয়ে নে, কিন্তু আমাকে রোগ নির্মূল করতে হবে, আমাকে ক্যান্সার থেকে বাঁচাতে হবে। ডাক্তার বলছে মাথা খারাপ, আপনি এক ব্যাগ কেনা দিতে আপনি 10 ব্যাগ নিয়ে এসে হাজির করেন তবু হবে না। লোকটা রাগে জ্বালায় সহ্য করতে না পেরে ব্যাগটাকে নিয়ে ওই হসপিটালের সামনে পুরো ব্যাগকে এমন একটা বাড়ি আওয়াজ জোরে চালিয়ে দিল। তো চালিয়ে দিল তো টাকা চারিদিকে ছিটিয়ে গেল। এতটা ছিটানোর সময় অবাক কি হলো, বলছে যেই টাকা আমার ক্যান্সারকে ভালো করতে পারলো না, আমার কোটি কোটি টাকা কি আমার আছে আমার, এরপর আমি সুস্থ হতে পারলাম না, তাহলে আমার কি হয়েছে, এত খাটনি করে এত সময় দিয়ে আমার কি ফায়দা হয়েছে? আফসোস করতে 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 কাঁদতে কাঁদতে হসপিটাল থেকে বার হয়ে গেল, কোনো পথ কোনো রাস্তা থাকলো না। তবে বন্ধু আপনাকে বলছি, আপনি দান করতে শিখুন, গোপনে দান করেন। অসুস্থ আছেন ডাক্তারকে দিয়েন না, আল্লাহকে দেন। আল্লাহ বড় ডাক্তার, ডাক্তার বড় সাজেশন। আগেকার মা বাপরা দান করতো, আল্লাহ রাস্তার সামনে এসে বলেন 5000 টাকা দেনেওয়ালা 10,000 দিবেন, এটা মসজিদ আবাদ হবে, মসজিদের। আচ্ছা মেয়ে মহলে যাচ্ছে, গেছে নাকি না আছে? গেছে, যাচ্ছে। মা আমার খালারা দেখেন ওখানে মেয়ে মহলে ভলেন্টিয়ার্সরা যাচ্ছেন, তারা তাদের হাতে দিয়ে পাঠান। ইনশাআল্লাহ আমি দোয়া করব। যেহেতু আমি একজন মুসাফির মানুষ, আর মুসাফির হিসাবে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। আল্লাহ রাসূল নিজে বলে গেছেন মুসাফিরের দোয়া আল্লাহ
কবুল করেন। অতএব আপনারা আমার হাতে দেন, আমি আপনার জন্য দোয়া দেব। আপনার যতটুকু ইনকাম সোর্স আছে, আপনি যতটুকু পারবেন ততটুকু আপনি আল্লাহ রাস্তায় চেষ্টা করুন। আপনি টাকা দেন, টাকা না পারবেন আপনি আপনার চাষ থেকে ভুট্টা, গম এগুলো আপনি লিখান। আপনি না পারবেন আপনি সিমেন্টের বস্তাগুলো লিখান, 2 বস্তা, 4 বস্তা, 5 বস্তা, আপনার ইচ্ছা মতো আপনি যতটুকু পারবেন আল্লাহ রাস্তায় দেন। আচ্ছা বলেন, একটা লোক 5000 টাকা দেনেওয়ালা নেই? একটা 5000 টাকা দেনেওয়ালা ভাই, সামনে থেকে একজন আল্লাহ রাস্তায় দেখেন, একজন হাত উঠান।
কি হয়েছে? সবচেয়ে চাবি হারালো?
এটা বাইকের চাবি, কার একটা বাইকের চাবি হারিয়েছে ভাই, স্টেজে আছে, নিয়ে যাবেন। বাইকের চাবি হারিয়েছে, স্টেজে থাকলো সভাপতির কাছে, আপনি নিয়ে যাবেন, যার চাবি। বলেন আল্লাহ রাস্তায় 5000 টাকা দেবে একজন বলেন। এখানে অনেক লেবার আছেন, অনেক মিস্ত্রি কাজ করেন, অনেক দফাদার আপনার কিনা লোক নিয়ে যান এরকম জিনিসে আছেন, হ্যাঁ, ব্যবসায়ী আছেন, ডাক্তার আছেন, মাস্টার আছেন, বলেন লিখান, আমি তো আপনাদের চিনি না, পরিচয় হবে।